এই এসআর নিয়ে যে সারা ভারতবর্ষ তথা আমাদের পশ্চিমবাংলায় যে মানে একটা মানুষের মধ্যে আতঙ্কবোধ সৃষ্টি হয়েছে, সেই আতঙ্কবোধটাকে কাটানোর জন্য আমরা বিষ্ণুবাড় এক অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা একটা ক্যাম্প করেছি, যাতে করে মানুষ এখানে এসে তাদের এসআইয়ের যে ফর্ম আমরা ফিল আপ করে দিতে পারি বা তাদের পরিষেবা দিতে পারি।
আমার চোখে দেখতে পাচ্ছেন? হ্যাঁ।
সেই জন্য আজকে আমরা উদ্বোধন করলাম। আজকে বেশ কিছু জন এসেছিলো, এখন দুপুর টাইমে খাওয়া দাওয়ার টাইমে আসেনি, বিকাল থেকে আবার হয় শুরু হবে।
ক্যাম্পটা কোথায় করছেন?
আমরা ক্যাম্পটা করেছি আমাদের বিষ্ণুপাড়া এক গ্রাম পঞ্চায়েত অফিসের মানে অপোজিটে আর কি, বিষ্ণুবাড়ি এই জায়গাটা আর কি।
মানে বিষ্ণুবাড়ি জায়গাটা, তাই তো? এখান থেকে মূলত কী কী পরিষেবা পাওয়া যাবে আপনারা দেবেন ভোটারদেরকে?
আমাদের এখান থেকে এসআইআর যাবতীয় তথ্য এবং যাবতীয় তাদের যে কাগজপত্র সমস্ত কিছু আমরা এখানে দেখে তাদের পরিষেবা আমরা দেব।
এটা কি অঞ্চল ক্যাম্প?
এটা বিষ্ণুপাড়া এক গ্রাম মানে অঞ্চল তৃণমূল কংগ্রেসের ক্যাম্প,
গোটা অঞ্চল এলাকায় যত সমস্ত বুথ আছে।
বুথ আছে, সমস্ত বুথে পরিষেবা দেওয়া হবে। আমার নাম বিশ্বজিৎ মান্না,
আপনি কী দায়িত্বে আছেন এখানে?
আমি একজন তৃণমূলের একজন প্রধান হিসাবে কাজ করছি এবং এই অঞ্চলের সুপারভাইজার এসে।
আজকে বাংলার যে ভোট রক্ষা শিবির, সেই শিবিরের আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে
মানে পরিবারের তার ফ্যামিলির সঙ্গে যেন যোগাযোগ করে। এটা কে অভিভাবক, পিতা না
যে পরিষেবা প্রদান করা সর্বস্তরের জনগণকে। সারা পশ্চিমবঙ্গে যে ধরনের অস্থিরতা এই এসআইআরকে কেন্দ্র করে
এর পিতা? পিতা, পিতার এপিক নাম্বার,
বহু মানুষ তারা আত্মহত্যা করেছে,
ভিডিওটা তুল।
মায়ের নাম ঠিকই আছে,
সেই জন্যে আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বিভিন্ন গ্রাম পঞ্চায়েতে
আর এটা সুকুমার মাল, তার ভোটার নাম্বার,
সামনে আমরা যেমন ক্যাম্প করেছি এবং আগামী দিনে প্রত্যেকটা বুথে বুথে গিয়ে যাতে মানুষের ফর্ম পূরণ করতে কোনো সমস্যা না হয় সেই সমাধানের উদ্দেশ্যে আমরা মমতা ব্যানার্জির দূত হিসাবে কাজ করছি।
ওর বাবার এপিক নাম্বার।
আমার নাম,
আমার নাম শেখ ইমরাজ আলী,
এটা 2002 সাল
কী দায়িত্ব আছে?
আমি দায়িত্বে আছি তমলুক 2 ব্লকের সুপারভাইজার।
আমাদের এই তমলুকের।